ষোলোই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে নিজের রাশি সিংহ রাশিতে। শাস্ত্র বলে গ্রহ যখন নিজের ঘরে প্রবেশ করে বা নিজের রাশিতে অবস্থান করে সেই সময় গ্রহ যথেষ্ট বলবান অবস্থায় থাকে এবং ওই ঘরের কারকত্ব যথেষ্ট বৃদ্ধি করে দেয়। তার সাথে যেই স্থানে দৃষ্টি দিবে সেই স্থানেরও ফল বৃদ্ধি করে। তবে এবারে সূর্যদেবের গোচরটা অন্যরকম হচ্ছে, কারণ সূর্যদেব নিজের ঘরে অবস্থান করছে, আবার অপরদিকে শনিদেবও নিজের ঘরে অবস্থান করছে, আর সূর্যের সাথে শনির সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তো আজকে এই সূর্যদেবের পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে এ বিষয়ে বিশেষ আলোচনা করব। বৃশ্চিক রাশির কোন দিক থেকে এই সময়কালে আসবে লাভ আর কোন দিক থেকে থাকতে হবে সাবধান, এ সমস্ত কিছুই আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির সম্বন্ধে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার, এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। অনেকের তো মাথা খারাপ হয়ে গেছে যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে শনির সাথে সূর্যের, তাহলে সব শেষ, ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে যাবে, সংসারে অশান্তি গণ্ডগোল, পিতার সাথেও সম্পর্ক নষ্ট হবে, পিতার সাপোর্ট পাওয়া যাবে না, পিতার শারীরিক অবস্থার অবনতি হবে, যেখানেই যাব সেখানেই বিফল হব, এইরকম একটা চিন্তা ভাবনা চলে এসছে। সত্যিই কি তাই হচ্ছে না অন্য কিছু হতে যাচ্ছে এই জন্ম মানে এই পরিবর্তনে? একটা জন্মকুষ্ঠিতে সূর্য আর শনিকে দিয়ে তো বিচার করলে হবে না, অন্য গ্রহকেও তো তুলে ধরতে হবে। সূর্যের সামনে বসেছে এটা ঠিক, সূর্য আর শনিরকে দিয়ে তো গোটা কুষ্টির বিচার কোনো সময় হয় না। বর্তমানে যাদের সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য শনির আজকের এই আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই আলোচনাটাতে কিছু কিছু লজিক্যাল কথা তুলে ধরবো। আশা করছি এগুলো কথা আপনারা হয়তো মানে কারো কাছে শুনেছেন কিনা আমি জানি না, যদি শুনে থাকেন তাহলে ভালো। তো যাই হোক, কিছু কিছু কথা তুলে ধরবো যেটা আপনাদের সত্যিই ভালো লাগবে। সূর্যের সামনে যখন শনি অবস্থান করে তখন শনির চেষ্টা বলে বৃদ্ধি পায়, আর বর্তমানে শনির চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি রয়েছে, কারণ শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। এবার সূর্যদেবের এই অবস্থানের ফলে শনির চেষ্টা বলে বৃদ্ধি পেয়েছে, তার সাথে শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। তাহলে সবার প্রথম হচ্ছে যে শনি যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। তবে শনি একটা পাপ গ্রহ, নিজের পাপ প্রভাব কোনো সময় ত্যাগ করতে পারবে না, কিছু না কিছু পাপ প্রভাব দিবেই, যতই ভালো নক্ষত্রে অবস্থান করুক আর যেই ঘরে মানে ভালোভাবেই থাকুক। যেহেতু দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে, আবার রাহু কিন্তু শনিদেবের নক্ষত্র অবস্থান করছে, এতে কি হচ্ছে শনিদেবেরও কিন্তু যথেষ্ট বলে বৃদ্ধি দিচ্ছে এই রাহু।
তার সাথে দেবগুরু বৃহস্পতির সাথে শনির কেন্দ্রের সম্পর্ক হয়েছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যদেবেরও কিন্তু আবার কেন্দ্রের সম্পর্ক হয়েছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গলদেবের সাথে সূর্যের কেন্দ্রের সম্পর্ক হচ্ছে এবং মঙ্গলের দৃষ্টি এই সূর্যের উপর পড়ছে। ছাব্বিশ তারিখের পর মঙ্গল রাশি পরিবর্তন করবে, মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন এই সূর্যদেবের সাথে মঙ্গলের লাভের সম্পর্ক তৈরি হবে। অর্থাৎ এখানটাতে শনির যেরকম বল বৃদ্ধি হচ্ছে তার সাথে কিন্তু সূর্যদেবেরও বল বৃদ্ধি হচ্ছে। আর সূর্যদেবের বল বৃদ্ধি করছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। মঙ্গল হচ্ছে সেনাপতি, সেনাপতির দৃষ্টি রাজার উপর পড়ছে, তাহলে রাজার বল তো যথেষ্ট বৃদ্ধি হবেই, কারণ সেনাপতি রাজাকে সাপোর্ট দিচ্ছে, এতে যথেষ্ট রাজার বল বৃদ্ধি পাচ্ছে। আবার শনিদেবও নিজের ঘরে অবস্থান করছে, আবার সূর্যদেবও নিজের ঘরে অবস্থান করছে। তাহলে কি হচ্ছে যে শনি যে রাশিগুলোর কারকত্ব রাখে সেই রাশিগুলোর ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে এই সময়কালে, কারণ শনি নিজের ঘরে অবস্থান করছে এবং সূর্যের দৃষ্টি তার উপর পড়ার জন্য তার চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। তার সাথে সূর্যদেব যে রাশিগুলোর কারকত্ব রাখে সূর্যদেব, সেই রাশিগুলোর ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। হ্যাঁ, যদি সূর্যদেব নিজের রাশিতে না থাকতো তাহলে এই অবস্থাতে যদি এই সমসপ্তম যোগ তৈরি হতো তাহলে একটা বিচারণীয় তথ্য আসতো যে সূর্যদেব যে সমস্ত রাশির কারকত্ব রাখতো সেই সমস্ত রাশির ক্ষেত্রে খারাপ হতো, কারণ সূর্যের দৃষ্টি শনির উপর পড়ছে, তাহলে শনির বল যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, যার জন্য কিন্তু একটা খারাপ পরিস্থিতি তৈরি হতো। তবে এবারের পরিস্থিতিটা সম্পূর্ণ অন্যরকম। সূর্যদেব নিজের ঘরে অবস্থান করছে আর সূর্যকে সাপোর্ট দিচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলদেব। অর্থাৎ এই সময়কালে শনি যে রাশিগুলোর কারকত্ব রাখছে এবং শনি ওই রাশিগুলো যথেষ্ট ভালো করবে, তার সাথে সূর্যদেবও যে সমস্ত রাশির কারকত্ব রাখছে সূর্যদেবও যথেষ্ট ভালো করবে। সূর্যদেবের নিজের ঘর হচ্ছে সিংহ রাশি, তাহলে সিংহ রাশিটা রাশিচক্রে অন্যান্য সমস্ত রাশির মানে চক্রে যেখানটাতে সিংহ রাশিটা পড়বে সেই ঘরের কিন্তু বলে যথেষ্ট বৃদ্ধি পাবে। সূর্যদেব তার এই গোচরটি তিনটি নক্ষত্রের উপর করবে। ষোলোই আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত সূর্যদেব মঘা নক্ষত্রে থাকবে, যেটা কেতুর নক্ষত্র। তিরিশে আগস্ট থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত সূর্যদেব থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব। তেরোই সেপ্টেম্বর সূর্যদেব নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে প্রবেশ করবে এবং পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করে সূর্যদেব আবার রাশি পরিবর্তন করবে। তার সাথে এই ঘরে কিন্তু বুধ অবস্থান করছে, আবার শুক্রদেব অবস্থান করছে। বুধ পাঁচই আগস্ট বক্রি হচ্ছে এবং চব্বিশে আগস্ট শুক্রদেব আবার রাশি পরিবর্তন করবে, এই ঘর থেকে বেরিয়ে যাবে। আর বুধের সাথে সূর্যের এই জুতির ফলে একটা শক্তিশালী বুধাদিত্য যোগ তৈরি হবে এই সময়। বৃশ্চিক রাশির জন্য সত্যি কথা বলতে গেলে সূর্যদেবের এই গোচর বৃশ্চিক রাশির জয় জয়কার হবে। খুব ভালো সময় হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্যদেবের এই গোচর। তবে বিশেষ করে মনে রাখবেন, যাদের জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান খুব খারাপ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই গোচরের অতটা ভালো ফল পাওয়া যাবে না। যেমন হয়তো কারোর জন্মকুষ্ঠিতে সূর্য আর রাহু একসাথে জুতি করে গ্রহণযোগ তৈরি করেছে, কিংবা সূর্য রাহুর নক্ষত্রে পড়ে রয়েছে, কিংবা রাহুর দৃষ্টি সূর্যের উপরে পড়ে রয়েছে। তো এই সমস্ত ক্ষেত্রে সূর্যদেবের এই গোচর অতটা ভালো ফল দিবে না। তবে আপনাদের উপাচার করতে হবে, যদি উপাচার করেন তাহলে আশা করছি পজিটিভ ফলই পাবেন।
সূর্য হচ্ছে কি? সূর্য হচ্ছে মান সম্মানের কারক, তেজ, অহংকার, এই সমস্ত কিন্তু সূর্যের মধ্যে থাকে। সূর্য কর্মের ঘরে অবস্থান, তাও আবার নিজের ঘর সিংহ রাশিতে, আর কর্মের ঘর দশম ঘরে সূর্যদা সূর্য সবসময় দিকবলি হয়ে যায়, খুব ভালো রেজাল্ট দেয়। তো এই কর্মের ঘরে সূর্যদেবের এই অবস্থান বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো। তবে বর্তমানে শনিদেবের ঢাইয়া বৃশ্চিক রাশি চলছে, এই অবস্থাতেও কিন্তু সূর্যদেবের এই গোচর ভালো রেজাল্টই দিবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। সূর্যদেব হচ্ছে গ্রহদের রাজা, আর দশম ঘর হচ্ছে আমাদের কর্মের ঘর। এই কর্মের ঘর জন্মকুষ্ঠির কেন্দ্রের মধ্যে পড়ে, আর এই ঘরটি হচ্ছে সব থেকে বলবান। এই ঘরই হচ্ছে আমাদের মান সম্মান, পদ প্রতিষ্ঠা সব কিছু এই ঘরের উপর নির্ভর করে। এই ঘর থেকে আমরা বিচার করি কর্মক্ষেত্রে জাতক জাতিকা কতটা সফলতা পাবে, কর্মক্ষেত্র কতটা বিস্তার করতে পারবে, মান সম্মান পাবে কিনা, এই সমস্ত দিক কিন্তু আমরা এই দশম ঘর থেকে যথেষ্ট বিচার করি। এবার সূর্যদেবের এই দশম ঘর, নিজের ঘর যেটা সিংহ রাশি, এই ঘরে প্রবেশ, এই দশম ঘরে সূর্যদেব সবসময় ভালো রেজাল্ট দেয়। তবে এবারে পরিবর্তনটা কিন্তু অন্যরকম হচ্ছে, নিজের ঘরে প্রবেশ। আর জ্যোতিষশাস্ত্র বলে গ্রহ যখন নিজের ঘরে অবস্থান করে তখন সেই ঘরে শুভ ফলে বৃদ্ধি করে এবং বলবান অবস্থায় থাকে। অর্থাৎ সূর্যদেবের এই পরিবর্তন বৃশ্চিক রাশির ক্ষেত্রে সত্যি কথা বলতে অভূতপূর্ব সময় নিয়ে আসতে যাচ্ছে। সূর্যদেব কর্মের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান, এক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে এই সময় বৃশ্চিক রাশির জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, মানে কর্মক্ষেত্রে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মেই আসবে সফলতা এই সময়। সূর্যদেব হচ্ছে গ্রহদের রাজা, আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মকর্তা এই সূর্যদেবী তার নিজের এই সিংহ রাশিতে প্রবেশ করবে কর্মের ঘরে, অর্থাৎ কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত মানে অপ্রত্যাশিত সফলতা এই সময় বৃশ্চিক রাশি পাবে। সূর্যদেব ষোলোই আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত অবস্থান করবে মঘা নক্ষত্র। মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। কেতু বর্তমানে অবস্থায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে লাভের ঘর যেটা কন্যা রাশি একাদশ ঘরে অবস্থান করছে, এবং এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে, তার ফলে কেতু সম্পূর্ণ শুভ হয়ে গেছে। এবং কেতুর নক্ষত্র মঘাতে আবার বুধ অবস্থান করছে বক্রী অবস্থায়। পাঁচ তারিখে বুধ কিন্তু বক্রী হয়েছে, অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে আকস্মিকভাবে লাভের মাত্রা বৃদ্ধি পাবে। এই সময়কালে যারা ধাতব পদার্থের কাজে যুক্ত, যেমন সোনা, কাঁসা, পিতল, তামা, লোহা ইত্যাদি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে সরকারি কর্মচারী যারা বা বেসরকারি কর্মচারী তাদের প্রমোশন, যাদের বহু প্রমোশন বহুদিন ধরে আটকে ছিল বা যাদের ট্রান্সফার লেটার বহুদিন ধরে আটকে ছিল, তাদের জন্য কিন্তু এরকম একটা মানে ঘটনা ঘটবে যে প্রমোশনও হবে আবার ট্রান্সফারও হবে। এই সময়কালে যারা শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যারা ভালো কলেজে অ্যাডমিশন হওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। যারা মেডিকেল ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন, যারা সার্জেন্ট কাটাছেঁড়ার কাজ করছেন, তাদের উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা হবে। এই সময়কালে মেধাবী ছাত্ররা তাদের পড়াশোনার জন্য মান সম্মান লাভ করবে। তবে এই সময়কালে বিশেষভাবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ একাদশ ঘরে কেতু অবস্থান করছে, তার তার নক্ষত্রে আবার সূর্যদেব অবস্থান করছে। এই সময়কালে যাদের নেত্রপীড়া, চোখের অসুখ যাদের রয়েছে, এই অসুখটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। তার সাথে আরও একটা জিনিস মনে রাখতে হবে, এই সময় কিন্তু ক্রোধ, অহংকার, জেদ এই জিনিসটা কিন্তু বেশি করে আসবে, একটা ইগোর জিনিস তৈরি হবে, এই সমস্ত জিনিস কিন্তু দূরে রাখতে হবে।
এরপর তিরিশে আগস্ট থেকে বারোই সেপ্টেম্বর সূর্যদেব থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। এই সময়কালে নিজের বুদ্ধির দ্বারা নিজের প্রতিভাকে কর্মক্ষেত্রে সবার সামনে তুলে ধরে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করবে বৃশ্চিক রাশি। যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আবার ভালো। যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের যাত্রা হবে। আবার যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত, যারা রেডিমেড গার্মেন্টের কাজে জড়িত তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা ইউটিউবার, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য ভালো। আবার যারা হস্তশিল্পী তারা কিন্তু নিজের প্রতিভার জন্য সমাজে মান সম্মান লাভ করবে। এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব বাড়বে। তবে এই সময়কালে বিশেষভাবে সতর্ক থাকবেন একটি ব্যাপারে, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে কোনো নারী জাতিকে অসম্মান করা যাবে না, তাদের যথেষ্ট যোগ্য সম্মান দিতে হবে। আপনার যদি বস মহিলা হয় তাহলে এই সময় উনার কাছ থেকে কর্মক্ষেত্রে কিছু না কিছু সাহায্য পাবেন। এরপরে তেরোই সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এই নক্ষত্রে প্রবেশে আকস্মিকভাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব ভালো হবে। এই সময়কালে সমাজে নিজের কর্মের জন্য প্রসিদ্ধি লাভ করবে। তাছাড়া যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে যাদের আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার, কোনো কল লেটার বহুদিন ধরে আটকে ছিল অমীমাংসিতভাবে, সেইগুলো সুষ্ঠু মীমাংসা হবে। সত্যি কথা বলতে যে বৃশ্চিক রাশির জন্য সুন্দর গ্রহের অবস্থান তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যেটা যথেষ্ট ভালো হবে। কারণ কর্মের ঘরে সূর্যদেব অবস্থান করছে, তার সাথে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। আবার সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল অবস্থান করছে, আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে এই সূর্যদেবের উপর, আর দেবগুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়েছে। আবার মঙ্গলদেব ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সপ্তম ঘরেই থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করে অষ্টম ঘর মিথুন মিথুন রাশিতে যাবে, তখন সূর্যদেবের সাথে মঙ্গলের কিন্তু লাভের সম্পর্ক তৈরি হবে। অর্থাৎ এই সময়কালে দেবগুরুর বৃহস্পতির সাথে যেরকম কর্মের ঘরে সূর্যদেবের কেন্দ্রের সম্পর্ক হয়েছে, তার সাথে আবার কিন্তু মঙ্গলের অর্থাৎ রাশির অধিপতি কর্মের ঘরের অধিপতির উপর দৃষ্টি দৃষ্টি দিচ্ছে। এই জিনিসটা কিন্তু যথেষ্ট ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে আরও একটি দিক বিশেষ করে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। এবার শনিদেবের দৃষ্টি শনির সূর্যদেবের দৃষ্টি শনির উপর পড়ছে, শনির চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি রয়েছে। এবার শনি হচ্ছে কি একটা পাপ গ্রহ, সে যতই ভালো অবস্থাতে থাকুক সে কিছু না কিছু পাপ প্রভাব দিবে। তার সাথে রাহু বসে রয়েছে পঞ্চম ঘরে, অতএব আবার রাহু কিন্তু শনিদেবের নক্ষত্র অবস্থান করছে, তার ফলে শনিদেবেরও বল বৃদ্ধি পাচ্ছে। তো এই দুটা গ্রহ যথেষ্ট মানে প্রতিরোধ তৈরি করবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সব দিক থেকে কিন্তু না কিছু না কিছু সমস্যা তৈরি করবে। তো যার জন্য এই সময়কালে আপনারা অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা পড়বেন। হনুমান চল্লিশা পড়ার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। হনুমান চল্লিশার মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে, সমস্ত পাপ প্রভাবগুলোকে দূরে সরিয়ে রাখবে। তাছাড়া এই সময় যদি মদ মাংসের প্রতি আসক্ত হয়ে পড়েন সেটা কিন্তু খুব খারাপ হবে। এই ফলের কিন্তু এই সূর্যদেবের গোচর খারাপ ফলই দিবে এই মদ মাংসের প্রতি যদি আসক্ত হয়ে থাকেন। এই জিনিসটাকেও কিন্তু এই সময় ত্যাগ করতে হবে। তার সাথে প্রত্যেকদিন সূর্যদেবকে সকালে উঠে অর্ঘ্য প্রদান করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন, সূর্যদেবের সামনে কোনো সময় মলমূত্র ত্যাগ করবেন না। পিতারকে যথেষ্ট মানে যোগ্য সম্মান দিবেন। পিতার সাথে কোনো রকমভাবে সম্পর্ক নষ্ট করা যাবে না। কোনো কাজ করতে গেলে পিতার ব্লেসিং নিয়ে অবশ্যই বেরোবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।